স্বাধীনতাকে কেড়ে নেওয়ার
রহমান যদি কঠোর হস্তে আন্দোলনের নেতৃত্ব না দিত, তাহলে খুনি হাসিনা এখনো এই দেশে রাষ্ট্র
এলাকায় এলাকায় আমরা পাহারা বসাই এবং আমরা তাদেরকে সর্বোচ্চ নিরাপত্তা প্রদর্শন করি। আপনারা অবগত আছেন, আমাদের এই সনাতন ধর্মাবলম্বীদের প্রধান দুটি উৎসব হয়ে গেছে এবং সেই উৎসবে শারদীয় দুর্গা উৎসব এবং শ্যামা পূজা উৎসবে আমরা 36 নং ওয়ার্ড যুব দল, মূল দল, স্বেচ্ছাসেবক দল সহ আমরা প্রতিটা মণ্ডপে পাহারা দিয়েছি এবং আমরা নির্বিঘ্নে পূজা সম্পন্ন করিয়েছি।
বাংলাদেশের প্রতিটা সম্প্রদায়ের মানুষকে স্বাধীনতা দিয়েছে। আমরা সেই স্বাধীনতা রক্ষা করার জন্য, হিন্দু স্বাবলম্বীদেরকে রক্ষা করার জন্য বুকে তাজা রক্ত ঢেলে দেওয়ার জন্য প্রস্তুত। আপনার বক্তৃতা বেশি দেব না। থানার নেতাকর্মী, ওয়ার্ডের নেতাকর্মীদেরকে আরো কর্মী সংখ্যা বাড়ানোর জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। বিশৃঙ্খলা হয়ে শৃঙ্খলার ভিতরে থেকে দলকে সুসংগঠিত করতে হবে, ঐক্যবদ্ধ করতে হবে। বাংলাদেশের মাটিতে এরকম ফখরুদ্দিন মঈনুদ্দিন এবং খুনি হাসিনা, ধর্ষকদের গডমাদার হাসিনার মতো যত স্বৈরাচারের আবির্ভাব ঘটবে, জাতীয়তাবাদী যুবদল, এই 36 নম্বর ওয়ার্ড যুবদল সর্বোচ্চ নেতাকর্মী নিয়ে রাজপথে অংশগ্রহণ করবে। তার জন্য দরকার মাসেল শক্তি, তার জন্য দরকার জাতীয়তাবাদী শক্তির আদর্শ বুকে ধারণ করে, লালন করে, পালন করে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে দলকে আরো সুশৃঙ্খল এবং শক্তিশালী করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করতে।
বাংলাদেশের শিখরে, বাংলাদেশের আলপথে, কৃষকের মাঠে, যুবকের কাছে, ছাত্রের কাছে, শ্রমিকের কাছে বিএনপি রাজনীতিকে ধ্বংস করার কোনো ষড়যন্ত্র করে লাভ হবে না। আমার নেতারা বলেন যে নেতা কর্মীদেরকে ঐক্যবদ্ধ থাকার জন্য, আমি বলবো ঐক্যবদ্ধ থাকবেন দেশ গড়ার জন্য। ঐক্যবদ্ধ আর কোনো পতিত স্বৈরাচারকে পতিত হত্যা করার জন্য ঐক্যবদ্ধ থাকতে হবে না। যারা পরাজিত হয়েছে, যারা পতিত হয়েছে, তারা বাংলাদেশ রাজনীতি আর কখনো ফিরে আসতে পারবে না। আজকে বাংলাদেশের নতুন ধারার আরেক ষড়যন্ত্র শুরু হয়েছে। সেই ষড়যন্ত্রের নাম কি? যারা ৭১-এ পরাজিত হয়েছে, যারা ৯০ পরাজিত হয়েছে, যারা ২০২৪-এ পরাজিত হয়েছে, সেই শক্তির নাম আওয়ামী জামায়াত। যারা আগে বলতো বিএনপি জামায়াত, বিএনপি জামাত না, বাংলাদেশের বিরুদ্ধে সবসময় ষড়যন্ত্র করে আওয়ামী জামাত। এরা ভোটের মাধ্যমে ক্ষমতা আসতে পারে না, এরা রাজনৈতিক চোরাগলির মাধ্যমে ক্ষমতা আসার চেষ্টা করে। বাংলাদেশের মানুষ এদেরকে পছন্দ করে না, এদেরকে ভোট দেয় না। তারা ভোটের কথা শুনে আঁতকে উঠে, তারা ভোট দিতে চায় না। আমরা বলবো নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নিরপেক্ষ নির্বাচন দিতে হবে। নির্বাচনের মাধ্যমে কারা ভোটে আসবে আমরা দেখতে চাই।